মমির চিৎকারের রহস্যভেদ করলেন এক চিকিৎসক। এ মমি দীর্ঘদিন ধরেই চর্চার কেন্দ্রে। মিশরের অনেক মমি উদ্ধার হয়েছে। তার মধ্যে যে কটি মমি নিয়ে গবেষকরা দীর্ঘকাল নতুন তথ্যের খোঁজ চালিয়ে এসেছেন, রহস্যের জট ছাড়ানোর চেষ্টা করেছেন, তার মধ্যে এই মহিলার মমি একটি। এই মমিটি পাওয়া গিয়েছিল 1935 সালে। এখানে স্পষ্টই মহিলা যন্ত্রণায় চিৎকার করছেন। বিজ্ঞানী গবেষকদের এতদিন ধারণা ছিল মহিলার মমিটি যখন করা হয় তখন অবহেলার সঙ্গে তা করা হয়েছিল, মোটেও গুরুত্ব দেওয়া হয়নি মহিলার দেহকে মমিতে রূপান্তর নিয়ে। তার কারণ মহিলার দেহের ভিতরের অনেক দেহাংশ বার করে নেওয়া সম্ভব হয়নি। কিন্তু সে ধারণা একেবারেই বদলে দিলেন কায়রো বিশ্ববিদ্যালয়ের রেডিওলজিস্ট শহর সালিম। তিনি সিটি স্ক্যান, ইলেকট্রন মাইক্রোস্কোপির মতো আধুনিক পদ্ধতি ব্যবহার করার পরে জানান, এতদিন যে মমিটি তৈরির গুরুত্ব না দেওয়ার কথা বলা হয়ে আসছে তা একেবারেই ভুল। বরং ওই মহিলার মমি অত্যন্ত গুরুত্বের সঙ্গে যত্ন করে করা হয়েছিল। মহিলার বয়স ছিল 48 বছর যখন তার জীবন শেষ হয়। তিনি বাতের সমস্যায় ভুগছিলেন। ওই চিকিৎসক শহরের ধারণা বাতের সমস্যার কারণে যন্ত্রণা হতো। যখন মহিলার শেষ অবস্থা তখন বাতের যন্ত্রণার কারণে তার দেহের পেশিগুলি আটকে যায়, আর সে সময় তিনি ইহলোক ত্যাগ করেন, যার ফলে তার যন্ত্রণায় চিৎকাররত অবস্থাতেই দেহটি নিথর হয়। ফলে সেই অবস্থাতেই তাকে মমিকৃত করতে হয়। তবে মহিলার দেহের বাকি অংশ মস্তিষ্ক, হৃদযন্ত্র, ফুসফুস, যকৃৎ, ক্ষুধান্ত সহ সবই ভালো ছিল, আর তা এখনও রয়ে গেছে দেহের মধ্যেই। তাকে যখন মমি করা হয় তখন যথেষ্ট সোনা ও রূপোর গয়না দেওয়া হয়েছিল। তবে বিজ্ঞানীরা এতদিনেও যে রহস্যের জট ছাড়াতে পারেননি তা এতদিনে পরিষ্কার করে দিলেন চিকিৎসক শহর সালিম।